যদি টাকা পয়সা দিতে পারতাম তাহলে হয়তো সে থাকতো। আর আমরা তো গরিব মানুষ, কোথা থেকে এত টাকা পয়সা তাকে দিব? সে কোনোভাবে ইনকামও করতো না, টাকা পয়সা নষ্ট করতো। অনেক কষ্ট করে আমি দিন পার করছি, তার সাথেও আমি সুখে ছিলাম না, অনেক কষ্টে দিন পার করছি।
এই যে যখন এই যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন, আপনার কি সমস্যা একটু যদি বিস্তারিত বলেন। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও। আর আমি অনেক সমস্যায় আছি, সে কথা কি বলবো ভাই, আমার জীবনে অনেক কষ্টের কাহিনী। ছোটবেলায় আমার বাবা মারা গেছেন, তারপর আমার মা অনেক কষ্ট করে আমাকে বিয়ে দিচ্ছেন। বিয়ের পর সেখানেও আমার শান্তি হয়নি, সুখ হয়নি। আমার হাজবেন্ড, আমার স্বামী আরেকজন মেয়ের পাল্লায় পড়ে তাকে নিয়ে চলে গেছে, আমাকে রাখে। আমার একটা ছোট বাচ্চা আছে।
আচ্ছা, বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা প্রস্তাবই হয়েছিল।
পারিবারিকভাবে?
পারিবারিকভাবে, জি।
কোনো দেনা পাওনা, মানে একটা বলে না গ্রামে যৌতুক দেয়, এরকম কিছু কি দিয়েছিল?
জি। এই কারণে আমরা তো গরিব মানুষ, আমার বাবা নাই, আমার মা তো এত কিছু দিতে পারে না, কিন্তু তার অনেক চাহিদা ছিল। কয়দিন পর পর টাকা চাইতো, মারধর করতো টাকার জন্য। তারপর হচ্ছে এগুলোর কারণে সে একদিন আমাকে তালাক দিয়ে চলে যায়, আমার ছোট বাচ্চাটাকে আমার কাছে রাখে অসহায়ের মতো। তারপর থেকে আমি আমার মার সাথে থাকি। আমার বাবা নাই, আমার ভাইও নাই, আমার মার আমি একটাই মেয়ে। আমার মা, আমার বাচ্চা আর আমি থাকি। তো আমার মা মানুষের বাড়ি কাজ করতো, আমিও করতাম, ওইভাবেই দিনকাল পার হইতো। কিন্তু এখন আমার মায়ের ব্রেন স্ট্রোক হওয়ার কারণে অসুস্থ অবস্থায় বাড়িতে পড়ে আছে। আমি ছোট বাচ্চা রেখে কোথাও যাইতেও পারি না, কাজকাম করতে পারি না, মার চিকিৎসা করতে পারি না, বাচ্চাকে খাওয়াইতে পারি না। তাই অনেক কষ্টে এখানে আসে ভিডিও দিচ্ছি। অত সহজে তো মানুষ আসে না। আমি অনেক কষ্টে পড়ে অনেক কিছু চিন্তা ভাবনা করে বাচ্চার মুখের দিকে তাকাই, মায়ের মুখের দিকে তাকাই এখানে আসছি। আমার মায়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, এত টাকা আমি কোথায় পাবো?
তো কত বছর সংসার করেছেন? আপনার তো বয়স বেশি না।
সংসার কত বছর করছি, 1.5 বছরের মতো হবে সংসার করছি, 1.5-2 বছর।
1.5-2 বছরের মাথায় আপনার মানে কেন চলে গেল?
আসলে সে
আচ্ছা, এই যে আপনি সংসার করলেন, 2 বছর সংসার করলেন, প্রস্তাবের মাধ্যমে আপনার যে বিয়েটা হলো, হঠাৎ করে কেন চলে গেল আপনার স্বামী?
আসলে আমার যখন বিয়ে হয় তখন যৌতুক হিসেবে আমার মা অনেক কষ্ট করে 50,000 টাকা তাকে দিছিল। সামর্থ্যের মধ্যে যতটুকু পারে করছে, কিন্তু তার অনেক চাহিদা, তারপরেও সে টাকা চাইতো, টাকার জন্য মারধর করতো, অনেক অত্যাচার করতো। তারপর যখন দেখছে যে আমাদের কাছে কোনো কিছু নিতে পারে না, তখন সে পরকীয়া করে চলে গেছে। আর এগুলোর কারণে আমার মা টেনশন করে করে দুশ্চিন্তা করে আমার মায়ের ব্রেন স্ট্রোক হয়েছে।
তারপর সে আমাকে ছেড়ে চলে গেছে।
কতদিন হলো আপনাকে সাথে আপনার স্বামী নেই?
আমি 2 বছরের মতো তার সাথে সংসার করছি, তারপর একটা বাচ্চা হয়েছে, তারপর সে চলে গেছে। আর 3 বছর, প্রায় 3 বছর ধরে আমার সাথে সে নাই। আমি এভাবে একা আছি বাচ্চাকে নিয়ে।
আপনার এখন বয়স কত?
আমার বয়স এখন 22 বছর।
এই যে 22 বছরে আপনি ডিভোর্সি নারী হয়ে গেলেন, আপনার স্বামীকে আপনি ধরে রাখতে পারলেন না, এটা কি আপনি ব্যর্থতা মনে করেন না?
এখন এটা ব্যর্থতা এখন কিভাবে বলবো, সে তো টাকার জন্য চলে গেছে। তাকে যদি টাকা পয়সা দিতে পারতাম তাহলে হয়তো সে থাকতো। আর আমরা তো গরিব মানুষ, কোথা থেকে এত টাকা পয়সা তাকে দিব? সে কোনোভাবে ইনকামও করতো না, টাকা পয়সা নষ্ট করতো। অনেক কষ্ট করে আমি দিন পার করছি, তার সাথেও আমি সুখে ছিলাম না, অনেক কষ্টে দিন পার করছি।
এই যে যখন 2 বছর সংসার করছেন তখন কি মানে তার আচার আচরণ কি ভালো ছিল? কোনো ভালোবাসার স্মৃতি আছে?
আসলে সে আগে থেকে অনেক, বিয়ের আগে থেকে সে একটা উদ্ভট টাইপের ছেলে ছিল, নেশাখোর, আর কাজ কাম করতো না। তো আমরা গরিব মানুষ দেখে এইভাবেই মানে সম্পর্কের মাধ্যমে হয়েছে, প্রস্তাবের মাধ্যমে আমিও মানিয়ে নিছিলাম। তো শুরু থেকে সে এরকম করতো, আমিও 2 বছর চেষ্টা করছি সে যেন ভালোভাবে থাকে, কিন্তু পারিনি। সে শুরু থেকে আমার সাথে খারাপ ব্যবহার করতো।
এই যে 22 বছরেই আপনি স্বামী ছাড়া, এখন আপনি কি করতে চান?
আমি এখন
আপনার সংসারটা কিভাবে চলে?
এখন আবার তো আমি কাজ করি, ছোট বাচ্চা নিয়ে তো সেরকম ভাবে পারি না। এমনিতে আর কি প্রতিবেশীদের বাড়িতে টুকটাক যা পারি কাজ করি, তারা খাবার দাবার দেয়, এগুলো খাই চলি। কিন্তু আসলে সত্যি কথা বলতে কি একদমই আর ভালো নেই, ওইভাবে তো আর দিন পার হয় না। নিজে না হয় না খায় থাকতে পারি, বাচ্চাকে তো আর না খায় রাখতে পারি না। মায়ের ওষুধ লাগে, মায়ের চিকিৎসা, টাকা ম্যানেজ করতে পারি না। কত টাকা দেয় একটা বাড়িতে কাজ করলে? সর্বোচ্চ একদিনে 100 টাকা দেয়, তার বেশি তো দেয় না।
এখন কি আপনি সহযোগিতা চান?
হ্যাঁ, আমি সহযোগিতা চাই আমার মায়ের চিকিৎসার জন্য, আমার বাচ্চাকে লালন পালন করার জন্য।
আসলে দর্শক, একদম গ্রামের প্রত্যন্ত গ্রামের একটি মেয়ে ইউটিউবে ভিডিও করতে এসেছে। আসলে কেউ ভিডিও সহজে করতে চায় না, যে যারা সহযোগিতার ভিডিও করে তারা আসলে কষ্ট করেই ভিডিওগুলো করে। যদি কারো মায়া দয়া হয় তাহলে অবশ্যই তাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সহযোগিতা করলে একদম বিনা স্বার্থেই করা উচিত। আচ্ছা আপু, তা আপনি তো 22 বছর বয়স, সামনে তো অনেক পথ পাড়ি দিতে হবে। এই বয়সে যখন আপনি ডিভোর্সি হলেন তখন কি সামনের দিকে বিয়ে শাদীর কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
বিয়ে শাদীর চিন্তা ভাবনা আছে, কিন্তু বিয়ে শাদীর কথা চিন্তা করলে মানে ভয়ও করি, কারণ প্রথমবার যেহেতু এরকম একটা ধোকা পাইছি, অনেক অত্যাচারের শিকার হয়েছি। আবার যদি এরকম একটা চিন্তা ভাবনা করি, আমার ছোট একটা বাচ্চা আছে, আমার মায়ের চিকিৎসা আমি করতে পারি না, আমার মা ব্রেন স্ট্রোক করে পড়ে আছে, আমার বাবা নেই, তাকে কে দেখবে, এগুলো চিন্তা করি। কিন্তু বিয়ে করা তো দরকার, এইভাবে তো সারা জীবন আমি তো একা থাকতে পারি না। কিন্তু জানি না আল্লাহ ভাগ্যে কি রাখছে।
তো এই যে আমাদের ভিডিওটা দেখে যদি আপনাকে কেউ আপনার দায়িত্ব নিতে চায়, অনেক ভালো মানুষ তো আছে, তাই আপনি কি তাদের বিয়ে শাদী করবেন?
জি অবশ্যই, এরকম ভালো মানুষ যদি পাই তাহলে অবশ্যই বিয়ে শাদী করবো।
আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
জি।
কিভাবে যোগাযোগ করবে?
আমি একটা মোবাইল নাম্বার দিব, ওই মোবাইল নাম্বারে কল করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আসলে মোবাইল নাম্বারটা দিলে অনেক ভালো মানুষও ফোন দিবে, অনেক খারাপ মানুষও ফোন দিবে।
জি।
জেনে শুনে কি আপনি নাম্বারটি দিতে চান?
নাম্বারটা দিতে চাই, যেহেতু খারাপ ভালো মন্দ সব মিলাই তো দুনিয়া, এখন খারাপ মানুষও দিবে ভালো মানুষও দিবে, তার মধ্যে তো ভালো মানুষও দিবে, তারা তো অবশ্যই বুঝবে আমার দুঃখ কষ্ট, তারা অবশ্যই আমাকে সহযোগিতা করবে।
তাহলে নাম্বারটি বলুন, নাম্বারটা বলেন।
01340362684।
আরেকবার বলুন।
01340362684।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ আইরিন।
আইরিন। দর্শক, কেউ যদি এই আইরিনের ভিডিওটি দেখে কারো যদি একটু মায়া লাগে তাহলে অবশ্যই আইরিনের সাথে যোগাযোগ করবেন। আইরিনের মোবাইল নাম্বারেই ফোন দিবেন। আর কেউ যদি বিয়ে শাদী করতে চান, একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেই বিষয়েও আইরিনের সাথে যোগাযোগ করবেন। চ্যানেল কর্তৃপক্ষের কোনো দায় দায়িত্ব নেই। দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।